Hi friends, welcome back to my another shopping blog. আজকে আবারও আমি চলে এসেছি তোমাদের জন্য খুবই সুন্দর একটা শপিং ভিডিও নিয়ে। বিশেষ করে এই উইন্টারে যারা লেডিস প্যান্টের কালেকশনগুলো খুঁজছো তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য একদম কম বাজেটের ভেতরে কম প্রাইজে তোমরা যেন লেডিস প্যান্টগুলো কিনতে পারো সেই জন্য। তো বন্ধুরা, গেস করো তো আমি এখন কোথায় আছি? আমি চলে এসেছি মিরপুর দশ হোপ মার্কেটে। আর এখানে তোমরা যেসব লেডিস প্যান্টগুলো দেখছো এগুলোর দামগুলো এত পরিমাণ কম যেটা অন্য কোথাও তোমরা পাবে না। তোমরা এটা নূরজাহান মার্কেটেও পাবে না, নিউ মার্কেটে তো পাবেই না, আবার নিউ মার্কেটের ভেতরেও পাবে না এত কম প্রাইজে। আর কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো, প্রত্যেকটা কালার এখানে অ্যাভেলেবেল আছে। বিশেষ করে এই টাইপের প্যান্টগুলো সবাই বোরকার সাথেও ইউজ করে, শর্ট বোরকার সাথেও ইউজ করে, one piece, two piece, even western ড্রেসের সাথেও এই প্যান্টগুলো একদম পপুলার। আর আমি এই এই প্যান্টগুলোর দামটা তোমাদেরকে একটু পরে বলছি, তোমরা জাস্ট কালারগুলো দেখো, সব ধরনের কালার এখানে অ্যাভেলেবেল। আর এই দোকানটা তোমরা হোপ মার্কেটেই পেয়ে যাবে। একটু চেষ্টা করবে দুপুরের দিকে আসার জন্য। আমি আমার প্রতিটা ভিডিওতেই আমার ভিউয়ার্সদেরকে বলে থাকি দুপুরের দিকে আসার জন্য, যেহেতু এটা রোড সাইড মার্কেট। তোমরা সকালের দিকে আসলে এইসব দোকানগুলো নাও পেতে পারো, তখন তোমাদের হয়তো খারাপ লাগবে যে আপুর ভিডিও দেখে এসেছিলাম বাট আমরা দোকানটা পেলাম না। আর এই ধরনের প্যান্টগুলো শুধুমাত্র একটা দোকানেই পাওয়া যায়, তাই তোমাদেরকে একটু দোকান মানে মিরপুর রোডটা ধরে দশ নম্বর রোড ধরে একটু সামনের দিকে আসতে হবে, তাহলে তোমরা এই দোকানটি পেয়ে যাবে। আর এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে, আর প্রত্যেকটা সাইজ অনুযায়ী তোমরা এখানে কালেকশনগুলো পেয়ে যাবে। এবার আসি দাম। এগুলোর দাম অনলি আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো এর মধ্যে সীমাবদ্ধ। তাদের আস্কিং প্রাইস সাড়ে তিনশো, তোমাদেরকে অবশ্যই দামাদামি করতে হবে। তোমরা যদি একসাথে দুইটা বা তিনটা নাও তাহলে তারা দাম কিছুটা কমিয়ে রাখে। আর যারা দামে পারদর্শী তারা অবশ্যই এই প্যান্টগুলো দামাদামি করে নিয়ে নিতে পারবে। আর প্যান্টগুলোর কাপড়গুলো অনেক সফট এবং খুবই ভালো। ঠিক এই সেম প্যান্টগুলো নূরজাহান মার্কেটে সেল করা হয় ছয়শো, সাতশো এবং আটশো করে। আমার কথা যদি তোমাদের বিলিভ না হয়, যারা নূরজাহান মার্কেটে রেগুলার প্যান্ট কিনে থাকো তাহলে তারা অবশ্যই জানবে। যেহেতু আমি মোটামুটি কিনি তাই আমি দামগুলো তোমাদেরকে ওইভাবে বলছি। তোমরা এখান থেকে প্যান্টগুলো কিনলে তোমাদের অর্ধেক টাকা সাশ্রয় হবে। এবং প্রত্যেকটা গার্মেন্টস প্রোডাক্ট নিউ কালেকশন এবং নিউ প্রোডাক্ট।
তাই তোমরা যারা ওয়েস্টার্ন ড্রেস এবং যারা এই শীতের জন্য প্যান্ট নিতে চাচ্ছ, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি অথবা যে কোনো জায়গায় ক্যারি করার জন্য প্যান্টগুলো নিতে চাচ্ছ, বিশেষ করে এই টাইপের প্যান্টগুলো আমরা কিন্তু মোটামুটি কম বেশি সবাই ইউজ করি। তাই এই ধরনের প্যান্টগুলো যারা নিতে চাচ্ছ, আমি তোমাদেরকে বলবো একবার হলেও তোমরা হোপ মার্কেটে ঘুরে এসো, তারপরে তোমরা প্যান্টগুলো পারচেস করো। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবে। আর যারা নিউ ইউজার আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আমার পরবর্তী শপিং রিলেটেড ভিডিওগুলো খুব দ্রুত তোমাদের কাছে চলে যাবে। আর অবশ্যই কমেন্টস করে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো ভালো থেকো বন্ধুরা, বাই বাই।